আমরা এখন একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে বাচ্চাদের মোবাইল অ্যাডিকশান, মানে কীভাবে বাচ্চারা দিন দিন মোবাইল অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে আলোচ্য বিষয়। ব্যাপার হচ্ছে যে দেখবেন বাড়িতে বাচ্চারা মোবাইল ফোনের জন্য খুব জিদ করে, খুব জিদ করে মোবাইল ফোনের জন্যে। সেই বাচ্চা যখনই জিদ করলো বা কান্নাকাটি করলো, আপনি ফোনটা দিয়ে দিলেন তাকে, ঠিক আছে কান্না করছে ফোনটা দিয়ে দিই, চুপ হয়ে যাবে। বা আপনি বাড়িতে কাজে কোনো কাজে ব্যস্ত আছেন, ধরুন আপনি একজন হাউসওয়াইফ, কোনো কাজে ব্যস্ত আছেন, দেখলেন ছেলে খুব ডিস্টার্ব করছে, খেতে চাইছে না বা বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব করছে, তা আপনি মোবাইলটা দিয়ে দিলেন, বাচ্চা হয়তো খেয়ে নিল তৎক্ষণাৎ, কিন্তু বাচ্চাটা কিন্তু মোবাইলের আয়ত্তে চলে এসছে, মানে ও মোবাইল ছাড়া থাকতে পারবে না আর কি। তো একটাই বলার বিষয় যে এই যে আপনার বাচ্চা মোবাইল অ্যাডিক্ট হয়ে যাচ্ছে দিন দিন, এই যে মোবাইল আপনার বাচ্চার ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎটা যেটা এখনও হয়তো শুরু হয়নি, হবে, সেটা শুরু হওয়ার আগেই অনেকটা নষ্ট করে দিচ্ছে। তা এটা হচ্ছে কোথা থেকে বিষয়টা কিন্তু জানতে হবে আগে। এখনকার মায়েরা বা বাবারা, এখন পরিবারের লোক, বেশিরভাগ লোক বাচ্চাদের সামনে দেখবেন মোবাইল ঘাঁটছে। বাচ্চা হয়তো শুয়ে আছে পাশে, সে বাবা মা হয়তো মোবাইলেই ব্যস্ত, বাবা এক সাইডে মোবাইলে ব্যস্ত, মা এক সাইডে মোবাইলে ব্যস্ত। বাচ্চা দেখছে যে আমার বাবা মা তো মোবাইল ঘাঁটছে। তাহলে আপনি যেটা করবেন আপনার বাচ্চা কিন্তু সেটাই শিখবে। তাহলে আমাদের এইখানে করণীয় কি, আমরা মোবাইল কিন্তু বাচ্চার সামনে রাখবো না। প্রথম স্টেপ যেটা করতে হবে, বাচ্চার সামনে মোবাইল রাখা যাবে না। দ্বিতীয় স্টেপ করতে হবে যেটা, সেটা হচ্ছে দেখছেন যখনই বাচ্চা জিদ করছে মোবাইলের জন্যে, তাকে কিন্তু বলতে হবে যে বাবা মোবাইলটা একটু পরে নিবে, মোবাইলটা তোমাকে পরে দিব, তুমি এখন একটু যাও খেলে আসো, তারপর তোমাকে মোবাইলটা পরে দিব। ও যখনই খেলে আসবে ওকে কিছু একটা হোমওয়ার্ক দিয়ে দিবেন, কিছু একটা টাস্ক দিয়ে দিবেন, যাতে ও ধীরে ধীরে মোবাইলের যে অ্যাডিকশান ছিল তার, ধীরে ধীরে দেখবেন এইভাবে যদি করেন তাহলে কিন্তু তার মোবাইলের অ্যাডিকশানটা কমে আসবে দিন দিন। আর একটা জিনিস আমরা যেটা করি, মনে করুন আমরা বাইরে কোথাও ট্রাভেল করছি, কোথাও যাচ্ছি, দার্জিলিং কি জলপাইগুড়ি বা কোথাও একটা যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, মনে করুন আমি বললাম ধরুন আমি দার্জিলিং যাচ্ছি, সাথে আমার বাচ্চা রয়েছে, তো তার সাথে যেতে যেতে যদি আমি মোবাইল ঘাঁটি পুরো ট্রেনে, তাহলে বাচ্চাও কিন্তু চাইবে যে আমিও মোবাইল দেখব, আমার বাবা বা আমার মা কী দেখছে আমি দেখি। এটা কৌতূহল, এটা হবেই, এটা আমাদের বড়দের মধ্যে হয় যে দেখি তো কী ভিডিওটা দেখছে। আমাদের সামনে যখন কেউ মোবাইল দেখে আমাদেরও এটা মনে হয় যে দেখি তো কী দেখছে, দেখি তো। তো এই জিনিসগুলো করা যাবে না। আপনি সাথে একটা বই নিয়ে যেতে পারেন, ভালো একটা গল্পের বই বা কিছু একটা নিয়ে যেতে পারেন। আপনি যখনই গল্পের বইটা পড়বেন তখন দেখবেন যে আপনার বাচ্চাও কিন্তু সেই গল্পর বইটা পড়তে চাইবে, পড়তে চাইবে। নাহলে ওকে ওর জন্য কোনো একটা ছোটো একটা বই বা গল্পের বই কিছু একটা নিয়ে যাবেন। ও যখনই আপনাকে পড়তে দেখবে, ও নিজেও চাইবে কিছু একটা পড়তে, তখন তাকে আপনি সেই বইটি দিয়ে দিবেন। এইভাবে ধীরে ধীরে আপনি যদি করতে থাকেন, দেখবেন আপনার বাচ্চার মোবাইল থেকে দূরত্ব হয়ে যাচ্ছে দিন দিন। আর একটা জিনিস, ছোটো বাচ্চাদেরকে একদম যারা মানে ছোটো সবে সবে হয়েছে, চার পাঁচ মাস বয়স, সদ্যোজাত শিশু, তাদের জন্যে যেটা করবেন সেটা হচ্ছে আপনি বিভিন্ন রকম খেলনা কিনে দিতে পারেন, বিভিন্ন রকম খেলনা, সেটাতে সে খেলবে, সারাদিন সেটা নিয়ে ব্যস্ত থাকবে। ভুল করেও কিন্তু মোবাইল দিবেন না। আপনি মোবাইল দেওয়ার কারণে আপনার বাচ্চার ভবিষ্যৎ বিভিন্ন ভয়া ভবিষ্যৎ খুব ভয়ানক হতে চলেছে। তো আমার একটাই বলার উদ্দেশ্য, বাচ্চাকে মোবাইল একদম দিবেন না, বাচ্চাকে মোবাইল থেকে বিরত রাখুন। সাথে সাথে আমরা আমরা বড়রা আমরাও মোবাইল থেকে যতটা সম্ভব হয় বিরত থাকার চেষ্টা করব। যেটুকু দরকার সেটুকু মোবাইল ব্যবহার করব, আর বাকি টাইম কিন্তু মোবাইল আমরা ব্যবহার করব না। এতে আমাদেরও শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।